পুজোর কদিন আগে থেকে আমরা ভিড় করতাম এসে বোসবাড়ির আঙিনায়। তুলি নিয়ে বসত মাধবদা। খাম পালিশ করা গায়ে ভরা নদীর মতো ছিলাটান আকাশ, তাতে হালকা মেঘের পারাপার, ধূপের ধোঁয়ার মতো। মিঠে ভোরের বাতাস, আয়নার ওপাশে মাঠ, দুধ সাদা কাশ, শিশির ধোঁয়ার শিউলি ছাওয়া পথ। মাগো, তোর আসতে কতক্ষণ? আমরা অবাক হয়ে দেখতাম। আস্তে আস্তে শান্ত দুটি চোখ, কি মধুর মায়া ভরা হাসি। এভাবে অসুর মারে বুঝি? গর্জন তেলে দেবীর গায়ের মতো মাধবদার ছানি পড়া চোখ, কেমন তৃপ্তিতে চকচক, কেমন আবেশে কাঁদে দুটো হাত। নেচে ওঠে ঢাকের গুরু গুরু, নেচে ওঠে ধুনোর আগুন, দু চোখ ঝলসে ওঠে দেবী, জেগে উঠছে, জেগে উঠছে মা। বোসবাড়ির আটচালা এখন ভেঙে গেছে, মাধবদাকে এখন কেউ ডাকে না। পল্লীর নবীর কারিগর বছর শেষে কটা টাকার জন্য ত্রিপল দেওয়া ঘুপচি ঘরে ভরা বর্ষায় ভিজতে ভিজতে ক্লান্ত খোলা চোখে শোলা বেত ঝলমলে কাঁচে অপরূপ কত মূর্তি গড়ে। আকাশে নদীর বুকে উপচে পড়া নীল, অবাধ মাঠের বুকে হুলস্থুল কাশ, গোলাপ জলের মতো টলটলে ভোর। বস্তির আঙিনায় হাতে কাশফুল, যে অবুঝ মুগ্ধ কিশোর, বুড়ো মাধবদার সাথে এরাও চলে গেছে সব। মা, তুই জাগবে কিভাবে? এত আলোকসজ্জা, তবু দেবীর মুখ ম্লান। মাটির প্রতিমা চাই প্রাণ, চাই না শিল্পের অভিমান। নমস্কার।